আমরা যখন রেকি ট্রিটমেন্ট করব, তো ফার্স্টে আমাদের গ্যাসো মেডিটেশন করতে হবে। এটা হোলি ফায়ার ক্ষেত্রে। তো ফার্স্টে আমরা হাতটা প্রণাম ভঙ্গিতে রাখলাম, মাঝখানটা ফাঁকা থাকবে। এই বুড়ো আঙুলটা একটু দূরে রেখে আমাদের মিডল অফ the chest, মানে বুকের মাঝখানে টাচ থাকবে। এইখানে রেখে আমরা গ্যাসো মেডিটেশন করব। কীভাবে? চোখটা বন্ধ করব, করে আমরা নাক দিয়ে জোরে শ্বাস টানবো আর মুখ দিয়ে ছাড়বো। এটি তিনবার করব। এবার আমরা নিজের মনটা দু হাতের তালুর মধ্যে ধরে রাখবো, মানে হাতের তালুর মধ্যে কোথায় দপ দপ চিন চিন ঝিন করছে সেইটা আমরা অনুভব করতে থাকবো বা দেখতে থাকবো সেটা। এটা 30 সেকেন্ড আমরা অনুভব করতে থাকবো। তারপর আমরা কৃতজ্ঞতা স্বীকার করব। সেটা প্রথমে আমরা বলবো, আমি বলে নিজের নাম বলে এখানে উপস্থিত থাকার জন্য নিজেকে ধন্যবাদ জানাই। তারপর মহাজাগতিক শক্তি রেকিকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাই। আমার পিতা, পিতার নাম, মাতা, মাতার নাম বলে আমার জীবনে থাকার জন্য ধন্যবাদ জানাই। আমার রেকি মাস্টার Shyamall Bairagi কে আমার জীবনে থাকার জন্য ধন্যবাদ জানাই। আমার পরমেশ্বর নাম বলে আমার সাথে সর্বদা বিরাজ করার জন্য ধন্যবাদ জানাই। মানে সবাইকে আমার জীবনে থাকার জন্য আর পরমেশ্বরের ক্ষেত্রে সর্বদা আমার সাথে বিরাজ করার জন্য ধন্যবাদ জানাই। এরপর যদি আমরা অন্য কাউকে ট্রিটমেন্ট করি তাহলে তার নাম বলবো যে অমুক ব্যক্তিকে আমার মাধ্যমে রেকি গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাই বলে তারপর রেকি আরোগ্য করার জন্য প্রবাহিত। এবার যদি অন্য কাউকে আমরা না দিয়ে নিজের ক্ষেত্রে ব্যবহার করি তাহলে আমার পরমেশ্বর সর্বদা আমার সাথে বিরাজ করার জন্য ধন্যবাদ জানাই এটা বললাম, বলে রেকি আরোগ্য করার জন্য প্রবাহিত হয়। এটি বলার পর আমরা হাতটা ফার্স্টে আমাদের যদি কোনো সময় পেটে যন্ত্রণা হয় তাহলে আমরা ফার্স্টে সেখানেই দিতে পারি। আর যদি আমরা প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী করতে চাই তাহলে আমাদের ফার্স্টে আজ্ঞা চক্র এখানে দিলাম। হাতটা দেওয়ার পর ফার্স্টে আমরা চোখের সিম্বল ড্র করবো, তারপর সে কি সিম্বল ড্র করবো, তারপর হর্নসাইজেশনের সিম্বল ড্র করবো। এই তিনটে সিম্বল ড্র করবো আমরা যতক্ষণ আমরা বাইরে মানে রেকি করার সময় আমাদের তো নানা রকম চিন্তা আসতে পারে, তো আমরা এই সিম্বল পরস্পর ড্র করেও যেতে পারি। কারণ আমাদের মনটা এদিক ওদিক ফটকা আমরা রেকি করছি, কোথায় কী হয়েছে না হয়েছে সেটা চিন্তা করব, তার চেয়ে ভালো আমরা সিম্বল ডবলও করতে পারি। মানে ফার্স্টে চোখরে সিম্বল ড্র করলাম, তারপর সেই করলাম, তারপর হর্নসাইজেশন করলাম, 3 মিনিটের মধ্যে আমার ইচ্ছা করলো আবার সেই সিম্বল ড্র করতে পারি। তো এটা করলে বেশি ভালো হয়, তাহলে মনটা বাইরে যায় না। তো আমরা ফার্স্টে তিনটে সিম্বল ড্র করলাম, করার পর যখন হাতটা সরাবো আমরা শরীর থেকে দুটো হাত সরাবো না, মানে একটা হাত টাচ থাকবে, দ্বিতীয় হাতটা এইখানে রেখে তারপর পরের হাতটা আবার সরাবো।
দ্বিতীয় পয়েন্টে যখন নিয়ে যাব, তা হাতটা নিয়ে যাওয়ার পর তখন আবার চকুরে সে কি হংসের সঙ্গে সিম্বল ড্র করা হলো। ড্র করা মানে প্রত্যেকটা পয়েন্টে আমাদের সিম্বল ড্র করতে হবে। চকুরে সে কি হংসাসনে, এটা নিজের করলে ফার্স্টে চকুরে সে কি হংসাসনে, যদি সামনে কোনো ব্যক্তি থাকে তাকে যদি আমরা রেকি ট্রিটমেন্ট দিই তাহলে চকুরে সে কি হংসাসন, যদি দূরে কোনো ব্যক্তি থাকে সেই ক্ষেত্রে হবে ফার্স্টে হংসাসনে, তারপর চকুরে, তারপর সে কি, তারপর আবার হংসাসনে। মানে হংসাসনে দিয়ে আমরা তাকে কানেক্ট করছি, কানেক্ট করার পর তারপর চকুরে দিচ্ছি, তারপর সে দিচ্ছি, দিয়ে আমরা ট্রিটমেন্ট হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা কি করব, আমার নাভিটা সিল করে দেবো। আমার নাভির সামনে চকুরে ড্র করবো, নাভির সামনে ছোট্ট করে চকুরে ড্র করবো, করে তিনবার চকুরেই চকুরেই চকুরে দিয়ে আমরা তিনবার চাপিয়ে দেবো, মানে স্থাপন করে দেবো আমাদের নাভিতে চকুরে দিয়ে, মানে নাভিটা সিল করে দেওয়া হলো। তারপর আমরা কি বলবো, সেই গ্যাস মেডিটেশন তিনবার শ্বাস টানবো, শ্বাস ছাড়বো, দিয়ে আমরা হাতের মধ্যে করে দপদপ ঝিনঝিন ঝিনঝিন করে সেটা অনুভব করতে থাকবো। করার পর আমরা নিজেকে ধন্যবাদ দেবো আর রেকিকে ধন্যবাদ দেবো। আর যদি অন্য কাউকে যদি আমরা রেকি ট্রিটমেন্ট করে থাকি তাহলে নিজেকে ধন্যবাদ, রেকিকে ধন্যবাদ, যে আমার মাধ্যমে রেকি গ্রহণ করলো তাকে ধন্যবাদ দিয়ে আমরা হাতটা চেপে দেবো। হাতটা এই ফাঁকা আছে তো হাতটা এরম চেপে দেবো, দিয়ে আমরা 30 সেকেন্ড বা 1 মিনিট এইভাবে থাকতে পারি। তারপর হাত দুটি এরমভাবে ঘষে আমরা আজ্ঞাচক্রের উপর রাখলাম, রেখে হাতটা সরিয়ে চোখটা আস্তে আস্তে খুলবো, আস্তে আস্তে খুলবো, যাতে চোখের উপর কোনো প্রেশার না পড়ে। এইভাবে আমরা রেকি ট্রিটমেন্ট করতে চালু করব।